আমাদের এখানে কাজ করে মানে সবসময় মানে মেয়েদের এখানে জন্য খুব নিরাপত্তা। এখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকতে পারি। আমাদের এখানে পরিষ্কার ছাড়া এখানে ঢুকতে দেয় না। তারপর বাইরের লোক কখনো অ্যালাউ হয় না। আমাদের এখানে যেটা করি আমাদের জন্য ঠিক আছে। মানে মেয়েদেরও কিছু চাহিদা আছে, মেয়েরাও যেন ছেলে মানুষের মতো করে খাইতে পারে। আমাদের জন্য এখানে, হ্যাঁ, এখানে সেমাইয়ের কাজ করি, সেমাই প্যাকেট করি, ওজন করি, ঝালাই করি।
কি করেন এখানে?
মেয়েদেরও কিছু অধিকার আছে, সেটা এখান থেকে আমরা পাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বলেন,
আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করি, পরিষ্কার না থাকলে কাজ করতে দেয় না আমাদের।
কি কাজ করেন?
সেমাইয়ের কাজ করি।
এই কাজ করে আমার সংসার চলে।
হ্যাঁ, এই কাজ করে আমার সংসার চলে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বলেন।
আমাদের লাচ্চা পরিষ্কারভাবে করা হয় আর খামের মেশিনে মারা হয়। আর কাজ একটু দেরি হচ্ছে এই পরিষ্কার পরিষ্কার করার জন্য।
দিনাজপুর জেলা বেকারি মালিক সমিতি উদ্যোগ নিয়ে দিনাজপুরে তেরো থানায় খুব সুস্বাস্থ্যকর পরিবেশে এবং উন্নত মানের মেশিনারিজ দ্বারা আমরা লাচ্ছা সেমাই উৎপাদন করতেছি, যা দিনাজপুরের গণ্ডি পেরিয়ে সারা বাংলাদেশে আমরা সরবরাহ করতেছি এবং দেশের বাইরেও এক্সপোর্টের জন্য আমরা মার্কেটিংয়ের চেষ্টা করতেছি। এবং সারা বাংলাদেশে বগুড়া পাশাপাশি দিনাজপুর এখন মোটামুটি একটা লিডিং পর্যায়ে আছে লাচ্ছা সেমাই এবং হাইজেনিকভাবে। যদি কোনো সদস্য কোনো খারাপ অবস্থা বা তার স্বাস্থ্য কারখানার মান খারাপ হয়, সেটা আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেছি এবং প্রশাসনের সহযোগিতা তাদের বন্ধ করার ব্যবস্থা করতেছি। আমরা খুব গর্বের সাথে বলতে পারি যে দিনাজপুরের লাচ্ছা অত্যন্ত সুস্বাদু এবং মানে বাসায় পরিবার নিয়ে খাবার মতন ঈদ ঈদের উদযাপনের খুব মানসম্পন্ন মানসম্পন্ন লাচ্ছা সেমাই দিনাজপুর উৎপাদন হয়।